রাগ হয়ে যাবেন, আপনাদের পাশে তো দাদারা কাছাকাছি, আবার বললে রাগ হয়ে যাবেন, ঠিক না? বলবো, ছোটবেলা আমার মনে আছে ইন্ডিয়া যখন যেতাম, তা আমরা তখন পড়তাম জাপানি টরে পাওয়া যেত, টরে, হ্যাঁ একবারে ফকফকে চিকন। তো ইন্ডিয়া গেলে আমাদেরকে ধরে ধরে যে দেখা জিজ্ঞাসা করতো, দাদা কাপড়টা কই পেলেন, কোত্থেকে আনলেন, বড় সুন্দর তো, জাপানি তো। হ্যাঁ, আমাদের কাপড় দেখে ওরা ধরে ধরে দেখতো, যে দেখতো সেই ধরে ধরে দেখতো, তো সুন্দর কাপড়। আর বাঙালি ছেলেরা তো বড় দুষ্ট, বাঙালি ছেলেরা দুষ্ট, ঠিক না? ওই যুগে 35 সিগারেট ছিল, 35 55 সিগারেট বলতো, ঠিক না? বাঙালি ছেলেরা যেত, কোন সিগারেট পকেটে আছে এটা জানি না, কিন্তু সিগারেটের হাফটা 555 তো জ্যাবের ভিতরে রেখে এরম ভাবে রাখতো যে তিনটা 5 দূরের থেকে দেখা যায়। আইসি বলতো, দাদা 35 খাবেন নাকি? শেষে একটু টান দিতে দিয়েন না, দেখি এটার মজা কি। আপনারা 35 খান। আমি 80-র দশকের কথা বলতেছি, আজ থেকে না, আজকের কথা না, আজকে তো অনেক আপডেট, অনেক উন্নত। তো আল্লাহ কাপড় পরাবে, জান্নাতি না জানি কত বছর কাপড় ধরে ধরে দেখতে থাকবে, হয় হয় হয়। তারপরে সুগ্রাম লাগায়া দিবে, তারপরে আল্লাহ নিজের হাতে গ্লাস নিবে, কুদরতি শরাবান তাহুরা নিজে ভরবেন, সাকাহুম রব্বুহুম শরাবান তাহুরা, প্রত্যেকের ঠোঁটে লাগায়া আল্লাহ পান করায় দিবে। বলো যুবক, ওই দৃশ্য কেমন হবে? তুমি পান করতে থাকবে আর আল্লাহ কথা বলতে থাকবে, জিজ্ঞাসা করতে থাকবে, কেমন আছিস, কেমন আছো, ভালো তো? আল্লাহর সাথে কথা হবে, ইউহাদিরুহু মুহাদারা। তারপরে ঢুকবে ছবির বাজারে, প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। এটা মনে হয় হুজুররা বুঝবো না, বুঝবো যদি বয়স্ক হয়ে থাকে। বলবো সারা জীবন যার কাছে হারায়া দিল, যার কাছে বিলীন করে দিল, এখন ওনার কাছেও গেল, উনি বিরক্তি বিরক্তি ভাব দেখায়, ঠিক না? কি ওই পুরানটাই তো, ঠিক না? আর কত দেখবো, ঠিক না? এই জন্য প্রতি শুক্রবারে চেঞ্জ হবে।
প্রতি শুক্রবারে, প্রতি শুক্রবারে রূপ বাড়বে। নারী পুরুষকে জিজ্ঞেস করবে, দুইজন আলাদা, ওইদিকে চেঞ্জ হবে, এইদিকে ছবি চলে আসবে ব্লুটুথের মাধ্যমে, এইদিকে চেঞ্জ হবে, ওইদিকে ছবি চলে যাবে, যেমন একজনেরটা আরেকজনের হাতে না চলে যায় চিনার জন্য যে আজকে তো চেঞ্জ হয়ে গেছে কেমন, ছবি ওইখানে চলে যাবে, ওইখানে ছবি এইখানে চলে যাবে, আসবে। বাহির হয়ে যখন দেখা হবে তো বলবে, আরে তোমার রূপ তো অনেক বেড়ে গেছে। বলবে বাড়বে না কেন? জুরনা রব্বানা ফাসদাদা হুসনা ওয়া জামালা, আল্লাহর দর্শন মিলছে, আল্লাহ দৃষ্টি দিছেন, আমাদের রূপ আজকে বেড়ে গেছে। প্রথম মহিলা পুরুষকে বলবে, তো পুরুষও মহিলাকে বলবে, আরে ঠিক তুমিও তো বিউটি হয়ে গেছো, বিউটি, জান্নাত থেকে বাইরেলা কেমন, আজকে তো অন্যরকমই মনে হয় তোমাকে। সেও বলবে জুরনা রব্বানা ফাজদাদা হুসনাম ওয়া জামালা, আল্লাহর দর্শন মিলছে। হায় হায় হায়, ওই জান্নাত দিয়া কিনবে যুবক। এই জন্যই তোমার জন্ম ছিল মুসলমানের ঘরে, পছন্দের মাধ্যমে জন্ম মুসলমানের ঘরে। কিন্তু আফসোস, শুধু নামটা রেখা দিলাম, বাঙ্গার মতো সব হারায়া দিল, সব চেঞ্জ হয়ে গেল, খালি নামটা রয়ে গেল। বাঙ্গা চিনেন? মনে হয় চিনেন। বাঙ্গা চৌরাস্তা চিনেন? হ্যাঁ চিনেন? বাঙ্গা, বাঙ্গা, দুর্মিয়া বাঙ্গা শুধু নাম আছে, ঠিক না? চৌরাস্তা দেখলে মনে হয় ইউরোপে দাঁড়ায় আছে, ঠিক না? আমাদের ঢাকার মতিঝিলের মতো, ঠিক না? নাম কি? মতি। আসলে মতিঝিল না, এটার নাম ছিল মতিঝিল। আমি ঝিল দেখছি ওইখানে। এখন শুধু নাম আছে, ঝিল নাই। দোলাই খাল নাম আছে, খাল নাই। ধান মন্ডি, ওটা আমি নিজে দেখছি, ধানের বাজার, আমি নৌকা বিড়তে দেখছি, আমি ওইখানে মাছ ধরছি। হ্যাঁ হ্যাঁ, জিগাতলা থাকতাম তখন। ধান মন্ডি নাম আছে, কিন্তু কি নাই? বাজার নাই। আমাদেরকে ভালোবাসা মুসলমানের ঘরে জন্ম দিলেন, নাম আছে, ইসলাম নাই।
এই জন্য আজকে 250 কোটি নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত, অবহেলিত, চোখের পানির জায়গায় রক্ত ঝরায়া দিতেছে। ফেরেশতা আসার কোনো লক্ষণ দেখি না। আল্লাহ রসুল 1400 বছর আগে বলছে, লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, শুধু নাম থাকবে, ইসলাম থাকবে না। বলো যুবক, যে তোমাকে 24 ঘন্টা সার্ভিস দেয়, কে দেয়? মাগুরার মানুষ, বিল্ডিং আর বাড়ি আর ঘর, যদি শুধু পানির দামে অক্সিজেনের পয়সা নিতেন, আমাদের কারো পরনে লেংটি পর্যন্ত থাকতো না, লেংটি। আমি প্রমাণ দিতেছি, ডেলি 16,500 টাকা পার হেড বিল দিতে হতো, শুধু পানির দামে যদি অক্সিজেনের পয়সা নিতেন। 550 লিটার নেই অক্সিজেন, 30 টাকা পার লিটার, মাসে 4,95,000 টাকা বিল দিতে হতো। বিল দিতেন না বিল্ডিং বানাইতেন? বিল দিতা না চুল কাটতা? বিল দিতা না প্যান্ট পরতা? বিল দিতা না টি শার্ট ইন করতা? বলো, বিল দিতা না অ্যান্ড্রয়েড সেট নিয়ে ঘুরতা? আমার কথা সত্য, রাগ হয়ে যায় না। আমার পরনও লেংটি থাকতো না, লেংটি আমার পরনেও থাকতো না। যদি আল্লাহ শুধু অক্সিজেনের বিল পানির দামে নিতেন, অযৌক্তিক হইলে বলো, ডেলি 550 লিটার অক্সিজেন নেই, উইদাউট, বিনা পয়সায় সেবা দিতেছে যুবক। যদি শ্বাসের বিল নিতেন এক পয়সা, তাহলে ডেলি 1600 টাকা বিল দিতে হতো, 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। যদি কিডনি ডায়ালিসিসের বিল নিতেন, পার ডায়ালিসিস 100 টাকা, তো ডেলি 3600 টাকা কিডনি ডায়ালিসিস বিল দিতে হতো, মাসে 1,08,000 টাকা। ডেলি 36 বার তোমার কিডনি আল্লাহ কুদরত দিয়ে ডায়ালিসিস করে। যুবক রঙ্গে আছো তাই না? পায়ে হাত দিয়া বলি, বোঝো আমার কথা, কালকে এই চেহারা কি করে দেখাবা, কি করে প্রশ্নের উত্তর দিবা? লাতুস আলুন্না আনিন নাঈম। 24 ঘন্টা যে ভোগ করছো, এটার বিপরীত কি যুক্তি দাঁড় করাবে তুমি বলো? কি যুক্তি দাঁড় করাবে?
মুসলমানের ঘরে তো তোমাকে অস্তিত্ব দিছিলেন সোনা হওয়ার জন্য, উম্মতে মুহাম্মদী তো বানাইছিলেন যেন তুমি তুরিতে, চুটকিতে, তুরিতে তুমি সোনা হও। আমি তো একটা দেখাইলাম, এক রাত্র পরিশ্রম 83 বৎসরের জীবন, এক রমজান 89 বৎসরের জীবন, বাকি বাদ দিলাম এক রমজান 70 মাস। উম্মতে মুহাম্মদী, এই জন্যই তো তোমার দাম এত বেশি। আদম আলাইহিস সালাম তো এটাই বলছিল, একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে আল্লাহ জানায়া দিলেন আমার চেয়ে কত কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মদীর সাথে, সারাদিন গুনাহ করে কাউকে জানতে দেয় না। যুবক, সত্য জবাব দিবা? প্রশ্ন করব? করব? দিবা সত্য জবাব? বলো, তোমরা নাচ গান ছাড়া নেটের মাঝে দুই বন্ধু তিন বন্ধু মিলা যা দেখো, যদি তোমাদের বাড়িওয়ালারা জানতো, বলো তোমাদেরকে কোনোদিন ঘরে ঢুকতে দিত? আমি জানি তোমরা নেটে কি কি দেখো, আমি শুধু গান আর নাচ বললাম, বাকিগুলো বললাম না। আল্লাহ লুকায় রাখছে, আমি কেন খুলা দিব? কে তোমার সাথে লুকোচুরি খেলতেছে? আল্লাহ বলে তুই গুনাহ করিস, আমি লুকাইতে থাকি। গুনাহ তোর ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। গুনায় তুই মজা পাস, আমি লুকাইতে মজা পাই। গুনাহ তোর অভ্যাস, আমার লুকানো অভ্যাস। সাথে সাথে আমার আরেকটা বেশি জানিস, আমি অপেক্ষায় থাকি। ইন আতানি লাইলান কাবিলতু, তুই যদি দিনে তওবা করিস তো আমি বুকে জড়ায় নেই। ইন আতানি নাহারান কাবিলতু, তুই যদি রাত্রে তওবা করিস তো আমি বুকে জড়ায় নেই। অমান আদম মিন্নি জুহদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কাউকে পাবি না। মুসলমানের ঘরে জন্ম দিল, শুধু নাম আছে ইসলাম নাই। উম্মতে মুহাম্মদি বানাইলেন, রং নাই। তো ফেরেশতা আসবে তো আসবে কেন? অথচ একজনের জন্য ফেরেশতা আসতো। কালকে কি চেহারা দেখাবো, কি যুক্তি দাঁড় করাবো? মা বোনদেরকেও বলতেছি, তোমাদেরকেও বলতেছি, বয়স্কদেরকেও বলতেছি, যতদূর আওয়াজ যেতেছে বলতেছি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো, কি জবাব দিব, কি যুক্তি দাঁড় করাবো?
সোনা বানানোর জন্য তো জন্ম দিলেন মুসলমানের ঘরে, খোলা রাখলেন দরজা সারা দুনিয়ার জন্য। আমাকে জন্ম দিছে বটে, অনেকে অভিযোগ করবে আমাকে তো জন্ম দেয় নাই, ওর জন্য আমি জবাব দিতেছি, ওর জন্য দরজা খোলা রাখছেন ওই পর্যন্ত। যেমন মেসেজ পাওয়া যাবে এখানে যুবকদের কাছে মেসেজ পাওয়া যাবে, মৃত্যু পর্যন্ত তোর অপেক্ষায় থাকবো, পাওয়া যাবে মেসেজ। মনে হয় বোঝে নাই। হ্যাঁ, আল্লাহ তো বলে মৃত্যু পর্যন্ত দরজা খোলা রাখবো। কণ্ঠনালীতে রুহ আসার পূর্বে মুহূর্ত যদি তুই কলেমা পড়িস আর হাত উঠায় দিস, আমি বুকে জড়ায় নিব। তোর জন্য দরজা কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি খোলা রাখছি, আর এটাকে আমি মুসলমানের ঘরেই জন্ম দিছি। একজনের জন্য দরজা খোলা, আরেকজনের জন্য কার ঘরে জন্ম? মুসলমানের ঘরে জন্ম। সোনা দুইজনই হইতে পারে, একজন দরজা দিয়া ঢুকতে দেরি, সোনা হইতে দেরি হবে না। দরজা দিয়া ঢুকতে দেরি, আমি তর্জমা করব না, শুধু হাদিস শোনায় দিব। আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবল কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। ও দরজা দিয়া ঢুকতে দেরি, আজকে যেন ওর নতুন জন্ম হইল। আল্লাহ বলে একজনের জন্য দরজা খোলা রাখছি সোনা হওয়ার জন্য, আর আরেকজনকে দরজার ভিতরে আগিয়ে ঢুকাইয়া দিছি। আফসোস, কি জবাব দিব কালকে আল্লাহর কাছে? সোনা হওয়ার জন্যই তো ডাকলেন, ডেলি 5 বেলা তো সোনা হওয়ার জন্যই ডাকেন। কে ডাকেন? কে ডাকে? কে ডাকে? কি হওয়ার জন্য? আমি বলি নামাজ পড়ার জন্য না, নামাজ তো বাহানা, আসল তো হইল কি সোনা হওয়া। নাইলে কেন বলতেন ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো জীবন ওকে। ডাকে কে? কে ডাকে? কে ডাকে? আরে শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো আল্লাহ, শুধু তো আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিথ ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ ডাকে। তিনবার সাড়া না দিলে যদি যুবক তোর আব্বার ধৈর্যের বাঁধ ভাঙ্গা যায়, তোর মালিক ডাকলো তিনবার সাড়া না দিলে যদি ওর বাঁধ ধৈর্যের বাঁধ ভাঙ্গা যায় আর চাকরির থেকে আউট করে দেয়, ঊর্ধ্বতম কর্মকর্তা তিনবার ডাকার পরে যদি নিম্নতম কর্মকর্তা শোনা সত্ত্বেও যদি সাড়া না দেয়, ওর যদি ধৈর্যের বাঁধ ভাঙ্গা যায়, তো যুবক তোকে ডেলি যে আল্লাহ ফ্রি সার্ভিস দিতেছে, ফ্রি সেবা দিতেছে, যার হাতে হায়াত মৌত, ওই আল্লাহ ডেলি পাঁচবার তোকে তোমাকে আমাকে ডাকে। 90 ভাগ মুসলমান সাড়া দেয় না, 90 ভাগ নারী পুরুষ নামাজ পড়ে না, জুমার দিন পর্যন্ত 30% পড়ে, তাও 100% পড়ে না। রমজানে ঊর্ধ্বে 30% পড়ে, তারপরও 100% পড়ে না। বলো ফেরেশতা আসে তো আসে কি করে, রহমত নামে তো নামে কি করে, সাহায্য হয় তো হয় কি করে? আজও যে বাঁচায় রাখছে এটা তো মেহেরবানি। রহমান দেখা আজও বাঁচায় রাখছে, নাহলে জমিন তো বলে প্রতিদিন অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? ইয়াকুল রিজকাকা ওয়া ইয়াসিক, সব প্রয়োজন আপনি মিটান, আর 24 ঘন্টা নাফরমানি করে আপনার ওয়ামশি আলা যাহরি মারহা, আর আমার বুকে চলে সিনা টান কইরা। যুবক একাটা হাঁটলে একরকম, বন্ধুদের সাথে হাঁটলে আরেক রকম, বাইকে উঠলে আরেক রকম, পিছে কেউ বসা থাকলে তো কোনো কথাই নেই, ফুল চার্জ। ঠিক না? জমিন বলে অনুমতি দেন না, সমুদ্র বলে অনুমতি দেন না, ফেরেশতা বলে অনুমতি দেন না।
কিন্তু শুন যুবক, শুনেন কান খুলে, আল্লাহ কি বলে? আল্লাহ বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা তোমাদের হলে যার যা মনে চায় করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয় তো আমি অপেক্ষায় আসি। ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে আসলে আমি বুকে জড়ায় নিব। ইন আতানি নাহারান কাবিলতু, দিনে আসলে আমি বুকে জড়ায় নিব। ওমান আযমু মিন্নি জুহদাম ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। খবরদার যদি কেউ চোখ উঠায় দেখলা। যুবক একটু ভাবো, চলে যেতে হবে। এই জন্যই আজকে ফেরেশতা আসে না। শুধু নাম আছে, ইসলাম নাই। শুধু দাবি আছে, রং নাই। শুধু বলি আমি উম্মতে মুহাম্মাদি, কিন্তু আমার কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহর রং নাই। চলেন, আমি শেষ জায়গায় চলে আসছি, যদি বুঝে আইসা থাকে, এখনো সুযোগ আছে, চলেন আল্লাহর কাছে মনের থেকে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থেকে? মা বোনদেরকেও বলতেছি, মনের থেকে তওবা করেন। আল্লাহ এখন প্রথম আকাশে হাত নামায়েন না, ডাকতেছে, হালমি মুস্তাগফির ফাআগফির আলা, কে আসিস মাপ চাস, আমি মাপ চাবো। বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, বলো যুবকরা বলো, অতীত থেকে তওবা করলাম। হাত নাড়ায় বলো, অতীত থেকে তওবা করলাম। নামাও। আর একটা অঙ্গীকার করো, একটা, যে আজকের থেকে আর নামাজ কোনো অবস্থায় ছাড়বো না। এই উম্মত জন্য আল্লাহ সুসংবাদ দিছেন, নাইলে কোনো উম্মতের জন্য এই সিস্টেম ছিল না। ইমাম কোনো উম্মতে ছিল না। চ্যালেঞ্জ কোনো আলেম বের করে দিতে পারবে না। কোন উম্মতের ইমামতিতে নামাজ ছিল না। এই উম্মতের জন্য আল্লাহ ইমাম নির্ধারণ করছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কান্ডারি হিতাকাঙ্ক্ষী, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর কাছ থেকে সিস্টেম নিয়ে আসছেন যে আমার উম্মত সবকিছু নাও পারতে পারে, তাইলে আমার উম্মত নামাজ পুরা করবে তো করবে কি কইরা? তো আল্লাহ বলে ইমাম দিয়া দিলাম, ইমাম পড়বে, পিছনালারা কিছু না পড়লেও চলবে। না চলবে না? চলবে না চলবে না? কি বলে হুজুররা, চলবে না চলবে না? শুধু হুকুম দিছে ইফআল কামা ফাআলাল ইমাম, দাঁড়ায় আছে দাঁড়ায় থাক, রুকুতে গেছে রুকুতে যা, সেজদায় গেছে সেজদায় যা, বসছে বসা যা, সালাম ফিরাইছে সালাম ফিরায়া দে, একটা মুস্কি হাসি দিয়া দে, নামাজ কমপ্লিট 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 কমপ্লিট।
যুবক চিন্তা নাই। মা বোনরা যদি বলে আমরা পারি না, আমরা কি করব। যতদিন না পারি ওরা আমাদের মাসলা জিজ্ঞেস করেন। কেরাত পড়তে যতক্ষণ সময় লাগে অতক্ষণ সময় শুধু দাঁড়ায় থাকবে, 3 তসবি পরিমাণ রুকুতে খালি ঝুঁকা থাকবে, সেজদাতে 3 তসবি পরিমাণ সেজদায় পড়া থাকবে, আর চেষ্টা করবে যতদিন পর্যন্ত না পারে ওরা আমাদের কাছ থেকে তরতিব শিখা নামাজ পড়তে থাকুক, কিচ্ছু পড়তে হবে না। বলো ওলামা হবে কি হবে না? এই উম্মতের জন্য আল্লাহর সাথে বড় দোস্তি, পীড়িত পীড়িত পীড়িত। এই উম্মত চেনে না আল্লাহর সাথে কত বড় দোস্তি, কত বড় মেহেরবানি। এটাই তো আদম আলাইহিস সালাম বুঝাইতে চাইলেন। একটা ভুল করলাম, কিয়ামত পর্যন্ত মানুষকে জানায় দিলেন, তাও ডোলপেটা, তাও কোরআনে লেখা। উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, কাউকে জানতে দিবেন না। কি এরকম মহাব্বত উম্মতে মুহাম্মাদির সাথে। অথচ আমি প্রথম মানুষ, অথচ আমি প্রথম নবী, অথচ আমি প্রথম রসুল। আমার লোক এত ভালোবাসা না, উম্মতে মুহাম্মাদির সাথে ভালোবাসা। তওবা করছেন, একটা অঙ্গীকার করেন, পারবেন? আজকের থেকে নামাজ ছাড়ব না, পারবেন? হ্যাঁ, পাক্কা সত্য নামান। আর একটা কাজ শেষ। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গ কখনো ছাড়ব না, পারবেন? হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গ কি? সঙ্গ বোঝেন তো কি? সাথে সাথে থাকা, আগেও না পিছেও না, আগেও না, আগেও না পিছেও না, সঙ্গে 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 সঙ্গে। আবার এদেরকে চালানো না। তিনটা নিষেধ কিন্তু, আগেও না পিছেও না, আবার এদেরকে চালানো না। অনেকে বলে আরে আমি কত মাদ্রাসা চালাই, মানে উনি বুঝাইতে চেতেছে হুজুর করে চালায় উনি। এমন ভাবে মনে বলে যেমন মনে হয় ছাগল চড়ায় আর কি, ঠিক না? না চালানো, না আগে না পিছে, সঙ্গে সঙ্গে থাকা। ইনশাআল্লাহ পাক্কা।